হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ কিন্তু আমরা চলে গিয়েছিলাম আপুর কাছে বউ সাজার জন্য। অনেক দিন ধরে আমাদের প্ল্যান ছিল বউ সাজতে যাব। আমার বোনের তো খুব বেশি, বোন খুবই বেশি এক্সাইটেড ছিল বউ সাজার জন্য, তো সব কিছুই রেডি করে নিয়েছিল। আর আমি তো অর্ধেক বউ, পুরোপুরি না, জাস্ট আমি আমার মনের মতোই সেজেছিলাম, মানে মনের মতোই লুক নিয়েছিলাম। কী লুক আমি জানি না, বাট বউ বউ হয়ে গিয়েছিল। আর বোন কিন্তু পুরোপুরি বউয়ের লুকই নিয়েছিল। এখন হচ্ছে আমরা আপুর কাছে যখন সাজতে গিয়েছিলাম তখন হচ্ছে প্রায় কটা বেজেছিল, মেবি 11টা। ওয়েদারটা ভালোই ছিল। আমরা সকালে যখন দেখেছিলাম মনে হচ্ছিল যে বৃষ্টি হবে না, বাট <laughs> বলে না বৃষ্টির সময় বৃষ্টি হবে না বললেও তো কোনো কাজ হবে না। আমাদের যখন সাজ কমপ্লিট হয়েছিল তখন মেবি 3টা 4টা বেজে গিয়েছিল। তখন আমরা বের হয়ে গিয়েছিলাম। বের হতে হতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তখনই আমরা ময়ূরীতে চলে এসেছিলাম। আসার পর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তখন হালকা হালকা বৃষ্টি, যেহেতু হালকা বৃষ্টি হচ্ছিল তখন আমরা কিন্তু ফটোশ্যুট শুরু করে দিয়েছিলাম। আর যেহেতু এইখানে আমাদের শ্যুট করার কথা ছিল, দেন কিছুটা শ্যুট করার পর আবার অন্ধকার হয়ে গিয়েছিল, এত বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল যে বৃষ্টিতে আবার ওয়েট করা লাগছিল। দেন আবার যখন বৃষ্টি কমে যাচ্ছিল তখন আমরা আবার শ্যুট করছিলাম। কিছুই করার নেই, বৃষ্টি আসলে তখন হচ্ছে <laughs> দাঁড়িয়ে থাকতে হচ্ছিল। বাট একবার এত জোরে বৃষ্টি শুরু হয়েছিল গাইস, কি বলবো, মানে আমরা সবাই ভিজে যাচ্ছিলাম। অনেকক্ষণ বৃষ্টি হয়েছিল, তবুও আমাদের শ্যুট করতেই হবে। এত কষ্ট করে সারা দিন ধরে আপু আমাদেরকে এত সুন্দর করে সাজিয়েছে, মানে <laughs> আমাদের শ্যুট তো করতেই হবে, কিছুই করার নাই। আর এই লুকটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, কি বলবো, <laughs> মানে আমি নিজেকেই বারবার দেখছিলাম, আমি কতগুলো ছবি তুলেছি আর কতগুলো ভিডিও করেছি, <laughs> মনে হয় তার কোনো শেষ নাই। বোনের যখন শ্যুট চলছিল তখন আমি একটু ভিডিও করছিলাম। আর আপনারা যদি এরকম লুক নিতে চান বা আপনাদের মন মতো লুক নিতে চান তাহলে কিন্তু আপনারা চলে যেতে পারেন the beauty parlour Khadija আপুর কাছে। আমি পেজটা এখানে দিয়ে দিব স্ক্রিনশট, আপনারা হচ্ছে আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আপু কিন্তু অনেক সুন্দর করে সাজায়, আর আমার লুকটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে আপু কত সুন্দর করে সাজিয়েছে। সত্যি আমার অনেক বেশি ভালো লাগছিল, নিজেকে নতুন বউ বউ মনে হচ্ছিল। অনেকেই হচ্ছে আমার এই লুকটা অনেক বেশি পছন্দ করেছে। আমরা ওখান থেকে শ্যুট শেষ করে দেন চলে এসেছিলাম লাক্সারি ডাইনে। আর এখানে এসেই ফার্স্টেই কিন্তু অনেকগুলো ছবি তুলেছিলাম, কিছু ভিডিও করে নিয়েছিলাম, যেহেতু বাইরে সেভাবে ছবি তুলতে পারিনি, তারপরে তুলেছি অনেকগুলা।
এরপর এখানে এসেও অনেকগুলো ছবি তুলে নিলাম, বোনও কিছু ছবি তুললো। আমরা সারা দিন মানে আজ অনেক বেশি টায়ার্ড, মানে সকালে জাস্ট কয়টা খেয়েছি কিনা আর কিছুই খাওয়া হয়নি। এখন এই যে আমরা খাবার নিয়ে নিয়েছিলাম, সবাই অনেক বেশি ক্লান্ত, মানে এত হাঁটাহাঁটি করা এত কিছু। এখন হচ্ছে আমরা খাবো, খুব ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া শেষ করব, দেন হচ্ছে বাসায় যাব। বাট আজকে সত্যি আমার নিজেকে কিন্তু বউ বউই মনে হচ্ছিল। আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার বোনের লুকটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata everyone.